তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় YouTube jobs update official TR চ্যানেলের মধ্যে। তো আজকের এই বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি, সেটি হচ্ছে Tripura Board of Secondary Education থেকে বের হওয়া একটি নোটিশ। তো আমি ভিডিওর মাধ্যমে কিছুক্ষণ পর বলে দেব, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। তো আজকের এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে, যারা কিছুদিন আগে মাধ্যমিক এক্সাম দিয়েছিলে TBSE বোর্ডের মাধ্যমে এবং রেজাল্ট দেওয়ার পর তোমাদের ব্যাক এসেছে, তো এই ভিডিওটি তাদের উদ্দেশ্য করে বলছি যে তোমরা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন ভিডিওটি। তো তোমাদের যাদের যাদের ব্যাক এসেছিলো, তোমাদের কিন্তু পরীক্ষার রুটিন এসে গেছে। তো তোমরা যারা যারা এই ভিডিওটিতে নতুন দেখছো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো তোমাদের কাছে সরাসরি এইভাবে চলে যাবে। তো বেশি দেরি না করে চলো শুরু করা যাক। এটি মূলত মাধ্যমিকের যাদের যাদের ব্যাক এসেছে, TBSE বোর্ডের মাধ্যমে এক্সাম দিয়েছিল, যাদের যাদের ব্যাক এসেছে, এই ভিডিওটি তাদের জন্য এবং তাদের পরীক্ষার ডেট এসে গেছে, এক্সাম ডেট এসে গেছে। তো দেখা যাক কী কী আছে বিস্তারিত তথ্য। তো এটি বের হয়েছে Tripura Board of Secondary Education থেকে এবং পণ্ডিত নেহেরু কমপ্লেক্স গুর্খাবস্তি থেকে। তাদের পোস্ট অফিস দেখতে পাচ্ছ, ইমেল অ্যাড্রেস, এবং এখানে স্পষ্টভাবে লেখা আছে মাধ্যমিক পরীক্ষা সেকেন্ডারি এক্সামিনেশন বছর বাঁচাও examination 2025 class 10 date sheet. তো এখানে বলা হয়েছে ডেট দেখতে পাচ্ছ 30/6/2025, ডে মানডে, সাবজেক্ট হচ্ছে ইংলিশ, সাবজেক্ট কোড হচ্ছে 1302, টাইম 12টা থেকে 3টা 15 অবধি। এবং সেকেন্ড পরীক্ষা হচ্ছে 1/7/2025, ডে হচ্ছে Thursday, subject language 1, Bengali আছে, হিন্দি আছে, কোকবরক আছে, মিজো আছে। সাবজেক্ট কোড 1301, 1303, 1304, 1307 এবং এক্সাম ডেট হচ্ছে, এক্সাম টাইম হচ্ছে 12টা থেকে 3টা 15 অবধি। তো এরপরে এক্সামটা হচ্ছে 2/7/2025, ডে হচ্ছে ওয়েডনেসডে, সাবজেক্ট হচ্ছে সোশিয়াল সায়েন্স, হিস্টোরি অ্যান্ড পলিটিক্যাল ব্র্যাকেটে, 2 নম্বর হচ্ছে social science, economics and geography, subject code হচ্ছে 1311, 1310 এবং টাইম হচ্ছে 12টা থেকে 1টা 30 অবধি সোশিয়াল সায়েন্সের হিস্টোরি অ্যান্ড পোল সায়েন্স, আর 1টা 30 PM থেকে 3টা 15 অবধি ইকোনমিক্স অ্যান্ড জিওগ্রাফি।
তারপর এক্সামটা হচ্ছে 4/7/2025, ডে হচ্ছে ফ্রাইডে, সাবজেক্ট হচ্ছে science biology, subject code 1308, time 12টা থেকে 1টা 15 অবধি। 2 নম্বর হচ্ছে science physics and chemistry, subject code হচ্ছে 1309, টাইম হচ্ছে 1টা 15 থেকে 3টা 15 অবধি। তারপরে এক্সামটা হচ্ছে 5/7/2025, ডে হচ্ছে স্যাটারডে, সাবজেক্ট হচ্ছে mathematics basic, subject code 1305, time হচ্ছে 12টা থেকে 3টা 15 অবধি। সেকেন্ড হচ্ছে ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ড, সাবজেক্ট কোড 1306 এবং টাইম সেম। তো এটি বের হয়েছে 4 জুন 2025 তারিখে বের হয়েছে। তো তোমাদের যাদের যাদের এই নোটিশটি প্রয়োজন, আমার ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হলে পিডিএফটি অবশ্যই দেখতে পারবেন এখানে। তো যাদের যাদের বছর বাঁচাও এক্সামিনেশন দেবে, তোমরা এই বছর এক্সামটা ভালো করে দেবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি যখনই কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসবো, তোমাদের কাছে সরাসরি এইভাবেই চলে যাবে।
তো বেশি দেরি না করে ভিডিওটি এখানে শেষ করা যাক।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।